আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ ১৯ সেপ্টেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালি মুরগি এবং কালারবার্ড মুরগি কত টাকা করে বিক্রয় করা হবে এবং বাচ্চা কত টাকা কেজি ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথম আপনাদেরকে আমাদের যে পাবনা জেলায় যে আমাদের যে এলাকায় কত টাকা রেট ব্রয়লার এবং কালার বার্ড সোনালি মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি আগে আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর সমগ্র বাংলাদেশে কত টাকা রেটে বাচ্চা এবং মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি তুলে ধরবো। তো প্রথম আপনাদেরকে একটি কথাই বলি, সরকার যে বাজারটা নির্ধারণ করাচ্ছে সে বাজারে এখন পর্যন্ত কিন্তু সেই রেটে মুরগি বিক্রয় করা হচ্ছে না। হয়তোবা কিছু কিছু জায়গায় রেটটা একটু বেড়েছে, কিন্তু আমাদের এলাকায় এখনও মুরগির রেট আছে, ব্রয়লার মুরগি আছে ১৪৫ থেকে ৫০ টাকা করে এবং কালার বার্ড মুরগি আছে ১৯০ থেকে ৯৫ এবং সোনালি মুরগিটা আছে ২০০ থেকে ২১০ টাকা। এছাড়া সমগ্র বাংলাদেশে ব্রয়লার মুরগি আজকে ১৫০ থেকে ৬০ টাকার মধ্যে, কালার বার্ড মুরগি আছে ২০০ থেকে ২১০ টাকার মধ্যে এবং সোনালি মুরগি আছে ২১৫ থেকে ২২৫ টাকার মধ্যে। আজকে ঢাকাতে কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে ২০০ থেকে ২২০ টাকা, সোনালি মুরগি বিক্রয় করা হচ্ছে ২৩০ থেকে ২৪০ টাকার মধ্যে এবং ব্রয়লার মুরগি বিক্রয় করা হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকা। এছাড়া আপনারা বাচ্চা ক্রয় বিক্রয় করা হচ্ছে, বাচ্চা আজকে ব্রয়লার এ গ্রেড বাচ্চা সমগ্র বাংলাদেশে ব্রয়লার এ গ্রেড বাচ্চা ৪৫ থেকে ৫০ টাকা করে ব্রয়লার বাচ্চা দাম বিক্রি করা হচ্ছে এবং এছাড়া যে কালার বার্ড বাচ্চাগুলো আছে ৪০ টাকার মধ্যে এবং সোনালি এবং সুপার হাইব্রিড সোনালি যেটা আছে ওটা আপনার বিক্রি করা হচ্ছে আপনার ৩০ টাকার মধ্যে এবং নর্মাল সোনালি আপনার ২৮, নর্মাল সোনালি ২৫ টাকা, ২২ টাকা, ২৫ টাকার মধ্যে নর্মাল সোনালি বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন এবং আপনারা যাচাই বাছাই মুরগি বিক্রয় করবেন, কারণ বাজার সবসময় আপনার বাড়তির দিকে আছে এবং বাজার আপডাউন হচ্ছে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় বিক্রয় করলে ক্রয় করলেও বাচ্চাও দেখে শুনে আপনারা ক্রয় করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।